إن الحمد لله وحده والصلاة والسلام على على من لا نبي بعد، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. وقال النبي صلى الله عليه وسلم عن أنس قال: قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، فإن صلحت صلح له سائر عمله، وإن فسدت فسد سائر عمله. الحديث. সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত গুণকীর্তন সেই মহান পাক রব্বুল আলামিনের জন্যই, যিনি আমাদেরকে সর্বসেরা মাখলুকাত করে সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করার পরে তিনি এভাবেই ছেড়ে দেননি, তিনি কলম দ্বারা শিক্ষা দিয়েছেন। তাই তেনার প্রশংসা করে থাকে সকলে বলেন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু কর্মের সেরা মামির আল্লাহ মুরুদ্দালাল তাজদার আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার উপরে অসংখ্য সালাম ও শান্তির দ্বারা বর্ষিত হোক। সকলে বলেন আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। উপবিষ্ট শ্রদ্ধেয় সম্মানিত অত্র জুমার মসজিদের মুসল্লিগণ ও দূর দূরান্ত থেকে ছুটে আসা ছোট বড় তালেবে ইলম ভাই সকল, আজকে আপনার সম্মুখে আমার আলোচ্য বিষয় হচ্ছে ফরজ সালাত। আমি আপনাদের সম্মুখে একটি আয়াত এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস পেশ করেছি। আমার আয়াত আমার এবং হাদিসকে সামনে রেখে আমার বক্তব্য ইতি করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। যেসব আমলের মাধ্যমে মানুষ জান্নাত লাভ করতে পারে, যেসব আমলের মাধ্যমে মানুষ জান্নাত লাভ করতে পারে, সালাত তার অন্যতম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে বলছেন, সূরা আনকাবুত আয়াত নম্বর পঁয়তাল্লিশ এর মধ্যে বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই সালাত মানুষকে অশ্লীল ও অসৎ কাজ থেকে বিরত রাখে। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা সালাত আদায় করি না কেন? আমাকে আপনাকে জিজ্ঞাসা করা হয়, আপনি সালাত কেন কায়েম করেন না, আপনি সালাত কেন আদায় করেন না? তখন আমি আপনি কি বলি? আমি আজকে গুনাহ করে ফেলেছি, আমি আজকে খারাপ কাম করে ফেলেছি, তাই জন্য আমি আজকে সালাত দিতে পারবো না। আমি আজকে অমুক গুনাহ করে ফেলেছি, আমি আজকে নেশা বা দ্রব্য পান করেছি, তাই জন্য আমি নামাজ পড়তে নামাজ দিতে পারবো না। কিন্তু স্বয়ং আল্লাহ তাবারক ওয়া তাআলা তারা পবিত্র কোরআন মাজিদে বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই সালাত মানুষকে অশ্লীল ও অসৎ কাজ থেকে বিরত রাখে। সম্মানিত উপস্থিতি, আপনি যতই গুনাহ করে থাকুন না কেন, আপনি পৃথিবী থেকে নিয়ে জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত যতগুলো সমুদ্রের পানি রয়েছে, সেই পরিমাণ যদি আপনি গুনাহ করে ফেলেন, সেই পরিমাণ যদি আপনি গুনাহ করে ফেলেন এবং তারপরে যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার রাস্তা আপনি যদি ফিরে আসেন, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন।
এবং সালাত এমনই একটি বস্তু যা বিষয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যেসব আমলের মাধ্যমে মানুষ জান্নাত লাভ করতে পারে, সালাত তার অন্যতম। যেসব আমলের মাধ্যমে আপনি যেসব আমলের মাধ্যমে জান্নাত যাওয়ার বেশি একটা আশা করেন, সেই সব আমলের মধ্যে এক নম্বর হচ্ছে সালাত। সম্মানিত উপস্থিতি, এই বিষয়টিকে নিয়ে আমরা একটু বিস্তারিতভাবে জানি। এই সম্মুখে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, হাদিসে বর্ণনাকারী হচ্ছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, عن أنس قال قال رسول الله صلى الله عليه وسلم أول ما يحاسب به عبد يوم القيامة الصلاة فإن صلحت صلح له سائر عمله وإن فسدت فسد سائر عمله। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল কিয়ামতের মাঠে সর্বপ্রথম মানুষকে সালাত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, আর যা সালাত গ্রহণযোগ্য হবে তার সমস্ত আমল গ্রহণযোগ্য হবে, এবং যা সালাত গ্রহণযোগ্য হবে না তার সমস্ত আমল বাতিল হয়ে যাবে। অতএব স্যার কিয়ামতের মাঠে কোনো আমলই গ্রহণযোগ্য হবে না। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে সালাত বাদ দিয়ে, নামাজ বাদ দিয়ে অন্য অন্য কাজে ব্যস্ত রয়েছি, কিন্তু আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কাল কিয়ামতের মাঠে সর্বপ্রথম মানুষকে সালাত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যে কোন আল্লাহ তাবারক ওয়া তাআলা কাল কিয়ামতের মাঠে আমাদেরকে সালাত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তাহলে আমরা সালাতকে বাদ দিয়ে অন্য অন্য কামে ব্যস্ততা রয়েছি, আমরা সালাত বাদ দিয়ে সালাতের পিছনে রয়েছি এবং অন্য অন্য কামে আগে রয়েছি। এবং যে ব্যক্তি সালাত গ্রহণযোগ্য হবে, যে ব্যক্তি সালাত গ্রহণযোগ্য হবে তার সমস্ত আমল গ্রহণযোগ্য হবে, এবং যা সালাত গ্রহণযোগ্য হবে না তার সমস্ত আমল বাতিল হয়ে যাবে। অতএব আপনি যতই দান খয়রাত করুন না কেন, আপনি যতই সাদকা দেন না কেন, আপনি মাদ্রাসা বানান না কেন, আপনি মসজিদ বানান না কেন, আপনি একটা এতিম ছেলেকে পড়ান না কেন, আপনি যতই পৃথিবীতে কাজ করেন, আপনি যত নেককার কাজ করেন, আপনার কাল কিয়ামতের মাঠে কিছুই কাজে আসবে না। অতএব আপনি কাল কিয়ামতের মাঠে লাঞ্ছিত। সম্মানিত উপস্থিতি, আপনার কিছুই কাজে আসবে না। অতএব সর্বপ্রথম আমাদেরকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আসসালাহ, আমাদের সালাতে আসতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা অন্য কোন জিনিসের কথা, অন্য কোন মালের কথা, ধনের কথা আল্লাহ তাবারক ওয়া তাআলা কাল কিয়ামতের মাঠে আপনাকে জিজ্ঞাসা করবেন না। আপনাকে কাল কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করবেন না আপনার ছেলেকে আপনি কি শিখিয়ে দিয়েছিলেন, আপনার মেয়েকে আপনি ভালোভাবে বিয়ে বিবাহ দিয়েছিলেন কিনা, আপনাকে বলা হবে না আপনার স্ত্রীর সাথে আপনি সৎ আচরণ করতেন না, আপনার প্রতিবেশীর সাথে আপনি সৎ আচরণ করতেন না, সৎ আচরণ করতেন কিনা। আপনাকে যেটা সর্বপ্রথম জিজ্ঞাসা করা হবে সেটি হচ্ছে আসসালাহ, তুমি সালাত আদায় করতেন কিনা, আপনি সালাত আদায় করতেন কিনা। আপনার যদি সালাত আদায় গ্রহণ, আপনার যদি সালাত যদি গ্রহণযোগ্য হয়, আপনার সালাত যদি কামিয়াব হয়, আপনার সালাত যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা গ্রহণযোগ্য হয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি গ্রহণযোগ্য হয়, তাহলে আপনার কাল কিয়ামতের মাঠে সমস্ত আমল, আপনি এই পৃথিবীতে মাল যাকাত দিয়ে গেছিলেন, আপনি এই পৃথিবীর মধ্যে যে কোনো কাজ ভালো করে করে গেছিলেন, আপনি একটা আমের গাছ লাগিয়েছিলেন, সেই আমের গাছের যে লোক ছায়া গেছিল, সেই ডালটাও আপনি সেই নেকিটাও পাবেন। আপনার যদি সব গ্রহণযোগ্য হয়, আপনি নামাজ গ্রহণযোগ্য হয় এবং আপনি যদি নামাজ গ্রহণ আপনার সব গ্রহণযোগ্য না হয়, আপনার আমল কোনো আমলই গ্রহণযোগ্য হবে না। আপনি যতই বড় বড় দান করেন, আপনি একাই একটা মাদ্রাসা তৈরি করলেন, সেই মাদ্রাসায় অনাথ এতিমখানা পড়ালেন, এতিম ছেলেদের পড়ালেন, সেই মাদ্রাসা আপনি দেখতে পাবেন না। আপনি যতই বড় গুনাহ নেকি করেন না কেন, আপনি তো হজ করে আসেন, আপনি হাজি এবং আপনি সৎ গ্রহণযোগ্য না, আপনার সৎ যদি না হয়, আপনি নামাজ না পড়েন এবং আপনার সৎ যদি গ্রহণযোগ্য না হয়, তাহলে আপনার সমস্ত আমল সে হজটা আপনার ব্যর্থ হলো, সে হজটা শুধুমাত্র লোক দেখানি হলো, সেই হজটা শুধুমাত্র পৃথিবীর মাটিতে লোক দেখানি হলো এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলার কোনো নামে হলো না, কোনো কামে হলো না। অতএব আপনার কাল কিয়ামতের মাঠে সেই হজের দ্বারা সেই হজের নেকি আপনি পাবেন না। সম্মানিত উপস্থিতি, আপনি জালসা দান করলেন কুড়ি লাখ টাকা, আপনি জালসায় আজকে বড় মসজিদের জলসা হচ্ছে, আপনি দিলেন কুড়ি লাখ টাকা, সেই কুড়ি লাখ টাকা আপনি সহযোগিতা করলেন না, সেই কুড়ি লাখ টাকা শুধুমাত্র যে মৌলানা বললো, আপনার অ্যানাউন্স করলো, সেই মৌলানা জানলো এবং পুরো হাওড়াবাসী জানলো এই অমুক লোক আজকে কুড়ি লাখ টাকা দান করেছে। কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আল্লাহ রাসূল বলছেন, যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি সৎ গ্রহণযোগ্য না হবে, তার কোনো আমল গ্রহণযোগ্য হবে না, তার সমস্ত আমল বাতিল হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আরো অন্য একটা হাদিসে বলছেন, হাদিসে বর্ণনাকারী হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতের সওয়াব তিন ভাগে বিভক্ত, এক পবিত্রের মাধ্যমে, দ্বিতীয় রুকুর মাধ্যমে, তৃতীয় সাজদার মাধ্যমে। তৃতীয় সাজদার মাধ্যমে। যেগুলি যে ব্যক্তি এগুলি পরিপূর্ণভাবে করলো, যে ব্যক্তি এগুলি পরিপূর্ণভাবে আদায় করলো, তার সওয়াব গ্রহণযোগ্য হলো, এবং যে ব্যক্তি করলো না, তার কোনো কাজে আসবে না, তার সওয়াবও কিছু কাজে আসবে না, তার যাকাতও কিছু কাজে আসবে না। অতএব সে যত যত নেকি করে গেছে, সে যত ভালো কাজ করে গেছে, তার সমস্ত আমল বাতিল হয়ে যাবে, তার কিছুই কাজে আসবে না। অতএব আপনাকে একটু খুলে বলেছি আমি যে এই তিনটি কথার মানে কি। এই তিনটি কথা, এক নম্বর হচ্ছে পবিত্র, পবিত্র অর্জন। আমরা যদি একটু করে ভাবি, পবিত্র বলতে আমরা উজু বলি, উজু উজু যদি আপনি পরিপূর্ণভাবে করেন তাহলে আপনার সব গ্রহণযোগ্য হবে। এবং এই পবিত্র ভাষাটাকে নিয়ে আমরা যদি একটু ভালো করে চিন্তা করে দেখি, এই পবিত্র জিনিসটাকে নিয়ে আমরা যদি একটু ভালো করে দেখি, এই পবিত্র ভাষাটাকে নিয়ে আমরা যদি ভালো করে পড়ে দেখি, তাহলে এই ভিতরে চলে আসবে আপনি যে হারাম খান, আপনি যে হারাম করেন, আপনি যে হারাম খান, আপনি সুদের টাকায় খান, আপনি যদি ঘুষের টাকায় খান, আপনি চিটারি বাটপারি করেন, আপনি চিটারি বাটপারি করেন, আর সেই টাকায় খাওয়ার পরে, সেই টাকায় করার পরে আপনি নামাজ পড়েন, আপনি সালাত সালাতে আসেন এবং আপনার সালাত কোনো গ্রহণযোগ্য হবে না, অথবা আপনি পবিত্র নেই, আপনি তখন অপবিত্র আছেন, কারণ আপনি সুদের টাকা খেয়েছেন, আপনি ঘুষের টাকা খেয়েছেন, আপনি বাটপারি টাকা খেয়েছেন, আপনি চিটারি টাকা খেয়েছেন। সম্মানিত উপস্থিতি, দ্বিতীয় নম্বর হচ্ছে রুকু পরিপূর্ণভাবে করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের তোমাদের সম্মুখে এমন একটা সময় আসবে, কিছু কমকে দেখবে, কিছু লোককে দেখবে, তারা রুকু চুরি করবে। কিভাবে তারা রুকু চুরি করবে? নামাজ পড়ার পরে তারা রুকু চুরি করবে নামাজ পড়ার সময়। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের সম্মুখে আমাদের সম্মুখে সেই সময়টাকে আসেনি? আমরা হাজারো মুসাল্লিকে দেখি, হাজারো মুসাল্লিকে দেখি তারা রুকু পরিপূর্ণভাবে করে না, এবং তাকে যদি বলতে যাই পরে বেশি মোলা লাগিয়ে দেখেছেন, আপনি কালকে পড়লেন, আমরা আশি বছর থেকে সেই নামাজ পড়ে আসছি, আশি বছর থেকে সেই নামাজ পড়ে আসছি, এখন তো হাদিস পড়তে গেল। সম্মানিত ভাই বাবা জীবন, হাদিস পাল্টায়নি, আপনি মানে ভুল করেছেন, হাদিস পাল্টায়নি, হাদিস সেটে রয়েছে, আপনি মানে ভুল করেছেন। আপনার রুকু পরিপূর্ণভাবে আদায় করতে হবে, রুকু পরিপূর্ণভাবে না আদায় করলে আপনার সব গ্রহণযোগ্য হবে না, আর আপনার যদি সব গ্রহণযোগ্য না হয় আপনার সবই বেকার, আপনার কিছুই কাজে আসবে না। সম্মানিত উপস্থিতি, তৃতীয় নম্বর হচ্ছে সাজদা। সাজদা পরিপূর্ণভাবে করতে হবে, সাজদা পরিপূর্ণভাবে আদায় করতে হবে, যেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন সেভাবেই করতে হবে। আপনি বলবেন আমি হাতে এরকম করছি, হাতে এরকম করছি, এইভাবে হবে না। আপনাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন সেভাবেই করতে হবে, তারপরে আপনার সালাত গ্রহণযোগ্য হবে। আর আপনার যদি সালাত গ্রহণযোগ্য হয় তাহলে আপনার সমস্ত আমল বাতিল হয়ে যাবে। আপনার যদি সালাত গ্রহণযোগ্য হয় তাহলে আপনার সমস্ত আমল গ্রহণযোগ্য হবে, এবং আপনার যদি সালাত গ্রহণযোগ্য না হয় তাহলে আমার আপনার সমস্ত আমল বাতিল হয়ে যাবে। অতএব কাল কিয়ামতের মাঠে আপনি হবেন লাঞ্ছিত, আপনি হবেন লজ্জিত, আপনি কিছু বলতে পারবেন না। আপনি ছিলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, লোক দেখানি মুসাল্লি, আপনি ছিলেন শুধু পৃথিবীর মানুষকে দেখানোর মুসাল্লিন, আপনি ছিলেন পুরো গ্রামের লোককে দেখানো মুসাল্লিন, আপনি ছিলেন আপনি পৃথিবীর ভিতরে ছিলেন শুধুমাত্র একটা লোক দেখানি মুসাল্লিন, আপনি পৃথিবীর মানুষকে দেখানোর জন্য নামাজ পড়েছেন, আল্লাহর খুশি আল্লাহ সন্তুষ্ট হওয়ার জন্য নয়, আল্লাহ রাজি করার জন্য নয়। আপনি শুধুমাত্র নামাজ পড়েছেন, শুধুমাত্র নামাজ পড়েছেন, শুধুমাত্র খুশি করেছেন পৃথিবীর মানুষকে দেখার জন্য। আমার পঁয়ষট্টি বছর হয়ে গেছে, আমি যদি আমার সালাত আদায় করি তাহলে লোক কি বলবে? আমার পঁয়ষট্টি বছর বয়স, আমার আশি বছর বয়স, আমার পঁচাত্তর বছর বয়স, আমি যদি এখন যদি নামাজ না পড়ি বেটা বেটি কি বলবে, বউ বেটা কি বলবে, ছেলে মেয়ে কি বলবে? সম্মানিত উপস্থিতি, আপনি যখন হন, আপনার ছেলে যখন পৃথিবীতে আসে তারপরে থেকে নিয়ে সাত বছর, আপনার ছেলের বয়স যখন সাত বছর, তার তখন থেকে তার নামাজে ফরজ। তাকে তখন বলতে হবে, বাবা অমুক তুমি চলো নামাজে চলো। তাকে একটু আদরে নিয়ে আসতে হবে, তাকে একটু ভালোবেসে বলতে হবে যে আসে ইসলামে সে আসে, তখন আপনাকে নিয়ে আনতে হবে, সেই কথা আপনাকে নিয়ে আনতে হবে ভালোবেসে। এবং যখন আপনার পুত্র আপনার ছেলের বয়স দশ, তখন আপনাকে প্রহার করতে হবে, লাঠি দিয়ে হোক হাতে হোক, যেভাবে প্রহার করে আপনার নামাজে আনতে হবে। এই কথা চূড়ান্ত আল্লাহ তাআলা বলেছেন, এই কথা চূড়ান্ত। সম্মানিত উপস্থিতি, আজকে আপনার বয়স, আপনার ছেলের বয়স বর্তমানে আঠারো, আপনার ছেলের বয়স বর্তমান টেনশন আঠারো, সেই এক ওয়াক্ত নামাজ পড়ে না, আপনার কোনো খোঁজ নেই। এবং এই বিষয়টা আমি আপনাকে ভালো করে আপনার বুঝাই, বুঝতে পারবেন। আপনার ছেলের বর্তমান বয়স হচ্ছে আঠারো, আপনার ছেলে এখন পর্যন্ত সালাত আদায় করে না, আপনার কোনো টেনশন নেই। এবং আপনার ছেলে যদি এখন কামে যায়, এমন কাম করতে গিয়ে আপনার যদি কাল যদি পয়সা না দেয়, আপনার যদি এক মাস পয়সা দিতে পয়সা না দেয়, আপনি কি করলেন? পাঁচটা লোক এনে কি বললেন? পাঁচটা লোক এসে বাড়িতে বসে দিলেন, আমার ছেলেকে আমি বাড়িতে রাখবো না, কারণ ও কামে যে আমাকে পয়সা দেয় না। আপনাকে কামে যে পয়সা দেব না, আপনাকে তো আবার দিকে বেঁধে গেল, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা কাল কিয়ামতের মাঠে আপনাকে জিজ্ঞাসা করাবে, আপনার ছেলেকে আপনি কি শিক্ষা দিয়েছিলেন আপনার ছেলে সালাত আদায় করে না? আপনার ছেলেকে আপনি কি শিক্ষা দিয়েছেন আপনার ছেলে সালাত আদায় করলো না? সম্মানিত উপস্থিতি, মেরে দিল মে ख्वाहिश नहीं मैं किसी को दुख दूं, अगर बात में बात निकल आए तो मैं क्या करूं?
চলুন এই সালাত বিষয়কে নিয়ে আমরা আরো এগিয়ে নিয়ে যাই। চলুন আমরা বুঝি সালাত কি। সালাত এমন একটা পাওয়ারফুল ইবাদত, সালাত এমন একটা পাওয়ারফুল ইবাদত। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে আমার কাছে চাও, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে আমার কাছে চাও। যা সাহায্য লাগে, যা হেল্প লাগে, তোমার যত পৃথিবীর কষ্ট হবে তোমার রয়েছে, তোমরা আমার কাছে শেয়ার করো, তোমরা আমার কাছে চাও, তোমরা আমার কাছে চাও। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে আমার কাছে চাও। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের বাড়িতে একটু কিছু হলে আমরা আল্লাহকে ভুলে যাই, আল্লাহ মনে আমাদের তাকায় না, আল্লাহ মনে দু চোখ দিয়ে আমাদের তাকায় না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাবারক ওয়া তাআলা ধৈর্য আপনার পুরো কথা ভালো সুস্পষ্ট ভাবে বুঝতে হবে। ধৈর্য ও সালাতের মাধ্যমে আমার কাছে চাও, ধৈর্য ও সালাতের মাধ্যমে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন ধৈর্য, তোমরা ধৈর্য ধারণ করো, তারপরে সালাতের মাধ্যমে আমার কাছে চাও। আজকে আমার বাড়িতে কিছু হলো, আপনার মা অসুস্থ, আপনি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করলেন যে আল্লাহ আমার মাকে আপনি সুস্থ করুন। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার পরীক্ষা নেওয়ার জন্য, আপনার পরীক্ষা নেওয়ার জন্য আপনার মাকে হয়তো বিস্তারিত রেখে দিলেন, আপনার মাকে সুস্থ করেননি। তখন আপনি হার মেনে নিলেন, আপনি তখন উদাস হয়ে গেলেন, আপনার মনটা পাল্টে গেল। আল্লাহ তাবারক ওয়া তাআলা কি আমাদের তাকায় না? তো আমাদের তাকায় না? সম্মানিত উপস্থিতি, আল্লাহ সব দিকে তাকায়, কিন্তু এই পৃথিবীর মাটিটা হচ্ছে, এই জমিনটা হচ্ছে একটা পরীক্ষার জায়গা। এই জমিনটা হচ্ছে একটা পরীক্ষা, একটা পরীক্ষার হল। এই পরীক্ষার হলে আপনি যেখানে যদি কোশ্চেন দেখেন এবং কোশ্চেন দেখে যদি আপনি মুড অফ করলেন, আপনার মনটা যদি উদাস হয়ে সাইড হয়ে যায়, তাহলে আপনার পরীক্ষা হবে না, সেই রূপ আপনি ফেল করবেন। সেই রূপ আপনি যদি পৃথিবীর বুকে আপনি যদি হের মেনে নেন, আপনি যদি কমজোর নিজেকে মনে করেন, আপনি যদি বসে যান, তাহলে আপনার কাল কিয়ামতের মাঠে আপনার কাল হিসাবে আপনি কি দিবেন? তখন আপনি হবে বড় লজ্জিত, লজ্জিত। আপনি কি বলবেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে জিজ্ঞাসা করা হবে, আপনাকে জিজ্ঞাসা করা হবে আমি আপনি বলেছি কোরআনের মধ্যে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তোমরা ধৈর্য ও সবরের মাধ্যমে আমার কাছে চাও। তাহলে তুমি অমুক পাড়ার অমুক লোকের কাছে কেন গেলে, তুমি অমুক পাড়ার অমুক লোকের কাছে কেন গেলে? তখন আপনি কি বলবেন? তখন আপনাকে জবাবটা কি? একটু কি ভেবে দেখেছেন? একটু কি নিজের বিবেককে খাটিয়েছেন? একটু যদি আপনি ভেবে দেখতেন তাহলে আজকে মনে হয় এই দিনটা দেখতে হতো না আপনাকে, আজকে মনে হয় এই দিনটা আপনার দেখতে হতো না। সম্মানিত উপস্থিতি, সালাত এমন একটি পাওয়ারফুল ইবাদত, সালাত এমন একটি পাওয়ারফুল ইবাদত। আপনাকে মনে করার জন্য আমি একটা ঘটনা বলি। হযরত জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি একজন আল্লাহর আবেদ ছিলেন, তিনি একজন আল্লাহর ওলি ছিলেন, তিনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেন। তিনি সালাত আদায় করছেন, এই মুহূর্তে তার মা তাকে ডাক দিয়ে বলছেন, জুরাইজ, তার কিছু হয়তো অবস্থা ছিল, তার কিছু একটা লাগতো, তার মা বৃদ্ধ অবস্থায় তাকে ডাকছেন, বেটা জুরাইজ। সেই সময় জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি করছেন? সালাত আদায় করেছেন, তিনি সালাত নামাজে দাঁড়িয়েছেন। সেই সময় তার মা তার মায়ের ডাকা সাড়া দিতে পারলো না, সেই সময় তার মায়ের ডাকা সাড়া দিতে পারলো না। তাই জন্য তার মা রেগে গিয়ে তাকে বলছে, আল্লাহকে বলছে, তার জন্য দোয়া করছে আল্লাহর কাছে, আল্লাহ এই জুরাইজ ততদিন পর্যন্ত মৃত্যু নিও না, আল্লাহ এই জুরাইজ ততদিন পর্যন্ত মৃত্যু নিও না যতদিন পর্যন্ত এই কোনো ব্যভিচারিণী মহিলার মুখ দেখবে, মুখ দেখে। সম্মানিত উপস্থিতি, তারপরে কি হলো?
বেশ কয়েকদিন, কিছু একদিন পর, বেশ কিছুদিন পর একটা ব্যভিচারিণী মহিলার বাচ্চা হলো। সেই ব্যভিচারিণী মহিলাকে বলা হলো, এই বাচ্চার পিতাকে, এই ছেলের বাবাকে, এই ছেলের বাবাকে। তখন সে বলল, আমার এই ছেলের বাচ্চা, আমার এই বাচ্চা, এই বাচ্চার বাবা হচ্ছে ওই যে বসে আছে গির্জা ঘরে জুরাইজ, সে হচ্ছে। তখন গ্রামের লোক বলল, আমরা তাকে ভালো মনে করতাম, আমরা তাকে ভালো একটা ইমানদার দিনদার পরহেজগার মানুষ মনে করতাম, সে এত বড় নিকৃষ্ট কাজ করলো, সে এত বড় নোংরা কাজ করলো। তখন তারা রেগে, তারা রেগে কিছু ভাবে আলোচনা না করে, তারা ভেবে চিন্তা না করে, তারা রেগে কি করলো, সেই জুরাইজের গির্জা ঘরকে তারা ভেঙে দিল, তারা পিটে দিল। তখন জুরাইজকে নিয়ে আনা হলো, জুরাইজকে বলা হলো, তুমি কি এই কাজ করেছো? তখন সে বললো না। তারপর কেউ মানলো না, কারণ এখন হয়তো বিশ্বাস করলো না। তখন জুরাইজ বললো, আমাকে দুই রাকাত নামাজ আদায় করার আমাকে অনুমতি দেওয়া হোক। গ্রামের লোক সব দিলেন, তিনি দুই রাকাত আদায় সালাত আদায় করার সালাত আদায় করার অনুমতি দিলেন। তখন তিনি আরেক সালাত সালাত কায়েম করার সময় আল্লাহ তাবারক ওয়া তাআলাকে দোয়া করলেন, হে আল্লাহ, আল্লাহ তাআলা দোয়া করলেন, সেই দোয়া আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করলেন। এবং তখন জুরাইজ কি করলেন, জুরাইজ কি করলেন, তখন সেই ছেলেটার মুখে গিয়ে বললো, সেই ছেলেটার কাছে গিয়ে বললো, সেই ছেলেটা ছোট্ট শিশু, বেশ কয়েকদিন হলো, হয়তো দশ দিন, আপনাকে ওটা উল্লেখ করার জন্য আমি আপনাকে বলছি, হয়তো দশ দিন বেশ কয়েকদিন পরে হলো। তখন হওয়ার পরে সেই ছেলেটা বলা হচ্ছে যে তোমার বাবাকে, তখন সেই আল্লাহ তাবারক ওয়া তাআলা তখন সেই ছেলেটার জুবান করে দিল, সেই ছেলেটার জুবান করে দিল। এবং সেই ছেলেটা বললো, আমার বাবা হলো অমুক রাখাল, আমার বাবা হলো রাখাল। তখন সেই তখন সেই গ্রামের লোকগুলো হতবাক হয়ে গেল, সেই গ্রামের লোকগুলো দেখে রয়ে গেল, একটা ছোট শিশু কথা বলে কিভাবে। তখন জুরাইজকে বলা হলো, তোমার যে গাছ যে গির্জাটা ছিল, তোমার যে গির্জা ঘরটা ছিল, সেটা আমরা সোনা দিয়ে তৈরি করে দেবো। তখন তিনি বললেন, আমার সোনা লাগবে না, আমার যেরকম মাটি দিয়ে তৈরি ছিল আমাকে মাটি দিয়ে তৈরি করে দেন। সম্মানিত উপস্থিতি, এই ঘটনা থেকে আপনাকে আমি এটা বুঝতে চেয়েছি, আপনি কি দেখলেন দুই রাকাত সালাতের, আপনি কি দেখলেন কতটা পাওয়ার, কতটা পাওয়ারফুল সালাত আপনি কি দেখলেন? দুই রাকাত সালাত আপনাকে কতটা একটা পাওয়ারফুল সালাত, কতটা নামাজ একটা পাওয়ারফুল ইবাদত, আপনি একটু ভাবলেন এই দুই রাকাত সালাতের জন্য তার কত কি বেঁচে গেল, তার কত কি মান সম্মান বেঁচে গেল। আর আমার আপনার কিছু নয়, বাড়তে একটু একটু কিছু হয়েছে বলে আমি আপনি আল্লাহকে ভুলে গেলাম, আপনি পৃথিবী নিয়ে ব্যস্ত থাকলেন, আপনি পৃথিবী নিয়ে ব্যস্ত থাকলেন। সম্মানিত উপস্থিতি, এই বিষয়ে এই দুই রাকাত সালাতে আপনাকে আরো কত কত ইতিহাস বলি। হযরত ইব্রাহিম আলাইহিস হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার তার সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময় একজন রাজা ছিলেন। সে রাজা ও সুন্দরী মহিলা দেখলে তার সাথে ব্যভিচারে লিপ্ত হতো। সে সময় সে সময় ইব্রাহিম আলাইহিস সালাম বাইরে ছিল না। সেই সময় সারা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার সেনারা, রাজা সেনারা লিয়ে আনা নিয়ে আনতে গেছে। নিয়ে আনার পরে নিয়ে আনার পরে সেই তখন কি করলো, নিয়ে আনার পরে সারাল্লাহ তাআলা আনহাকে একটা রুমে বন্দি করা হলো। সেই রুমে একটা রাখা হলো, সে একটা কামরাতে রাখা হলো। সেই রুমে যখন রাজা ঢুকলো, আর রাজা যখন ঢুকলো তখন দেখলেন, সেই রাজা তখন দেখলো, কি দেখলো, সারাল্লাহ তাআলা আনহা তিনি সালাত আদায় করছেন, তিনি সালাতে মগ্ন আছেন, তিনি সালাত আদায় করছেন এবং নামাজ পড়ছেন, নামাজ পড়ছেন, নামাজ পড়ে দুই রাকাত নামাজ পড়ছেন, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে দোয়া করছেন, হে আল্লাহ, আমি যদি তোমার প্রতি একটু ঈমান এনে থাকি, আল্লাহ তাবারক ওয়া তাআলা, হে আল্লাহ, আমি তোমার প্রতি ঈমান এনে থাকি এবং আমার লজ্জা স্থানে হেফাজত করে থাকতে করে থাকি, তাহলে তুমি আমাকে এই রাজার হাত থেকে বাঁচাও। আল্লাহ সঙ্গে সঙ্গে আল্লাহ দোয়া কবুল করলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ দোয়া কবুল করলেন। এবং কি হলো, সে রাজা যখন স্পর্শ করতে যায়, তখন স্পষ্ট স্পর্শ করতে যায়, ছুটে যায়, তখন সে রাজা অজ্ঞান হয়ে পড়ে যায়। আবার যখন ছুটে যায়, আবার অজ্ঞান হয়ে পড়ে যায়। তখন সারা আবার দোয়া করলো, হে আল্লাহ, তুমি এই রাজাকে মেরো না, কারণ তুমি এটাকে মেরে দাও আল্লাহ, আল্লাহ তুমি এটাকে মেরে দাও, তাহলে তো এই রাজা সৈন্যরা বলবে এই মেয়েটা তাকে মেরেছে, এই মেয়েটা এই রাজাকে মেরেছে। তাই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলাকে রাস্তা রাদিয়াল্লাহু বললেন, হে আল্লাহ, তুমি একে মেরো না। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা দোয়া কবুল করলেন এবং রাজা তখন এইভাবে করতে করতে হুজুর থেকে বারবার অজ্ঞান হয়ে পড়ে যাওয়া, এবার ছুটে গেল, আবার পড়ে যায়, আবার ছুটে গেল, আবার পড়ে যায়। তখন সে রাজা বলল, এ মেয়ে কোনো এমন তেমন মেয়ে নয়, এ মেয়ে কোনো এমন তেমন মেয়ে নয়। কিন্তু ওই রাজা কি জানে, এ মেয়েটা এমন মানুষই ছিল, সে কোনো জাদুঘর মেয়ে ছিল না, সে কোনো ভূত পেঁচি ছিল না, সে ছিল একটা মানুষ, কিন্তু তার ইমানে জোর ছিল, তার ইমানে জোর ছিল, তার আল্লাহর উপরে এতটা ভরসা রেখেছিল, তার আল্লাহকে এতটা বিশ্বাস করেছিল। কিন্তু আমি আপনি আজকে কি করছি, আজকে আমরা আপনার বাদ দিয়ে মাত্র কিছু টাকার জন্য আমি আপনি আল্লাহকে বাদ দিয়ে অন্য পৃথিবীর মানুষকে খুঁজি। সম্মানিত উপস্থিতি, আমি আপনি আল্লাহকে বাদ দিয়ে অন্য অন্য লোককে খুঁজিনি, আমি আপনি আল্লাহকে বাদ দিয়ে স্বয়ং আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তোমরা ধৈর্য সহকারের মাধ্যমে আমাকে চাও। কিন্তু আমি আপনি ধৈর্য দূরের কথা, আমি আপনি যখন টাকা দরকার হয় আল্লাহকে ভুলে যে টাকা হোক খাবার হোক যে কোনো জিনিসের যে কোনো জিনিসের আপনাকে ধৈর্য সহকারের মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে চাইতে হবে। কিন্তু আমি আপনি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভুলে গেছি, আমি আপনি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভুলে গেছি। তাই জন্য আজকে আজকে দুনিয়াতে গরম পড়ছে কি, এসআইআর চালু হয়ে গেছে, ওয়াকফ বিল পাস হয়ে গেছে, আর আর কত কি দেখতে হবে। সম্মানিত উপস্থিতি, আমাদের ঈমান কম, আমাদের ঈমান কমজোর, তাই জন্য এসব দেখতে হচ্ছে। চলুন এই বিষয়কে আমরা আরো এগিয়ে নিয়ে চলুন। একটা শিক্ষক তার ছাত্রকে শিক্ষা দিল, একটা শিক্ষক তার ছাত্রকে শিক্ষা দিল। কি শিক্ষা দিল? তোমার বাবা যে কাজটা করতো তুমি সেই কাজটা করবে, তোমার বাবা যে কাজটা করতো তুমি সেই কাজটা করবে। পৃথিবীতে বেঁচে কালা বেঁচে থাকাকালীন তুমি আল্লাহকে ভয় করবে এবং তুমি যেখানে যে অবস্থায় থাকবে, তুমি যেখানে যে অবস্থায় থাকবে তুমি সালাত আদায় করবে। তখন সেই ছেলেটা বাড়ি গেল। বাড়ি যাওয়ার পরে তার মাকে বলছে, মা আমার বাবা কি কাজ করতো, মা আমার বাবা কি কাজ করতো? তখন তার মা বলছে, কেন তুই এসব শুনে কি করবি, কেন তুই এসব শুনে কি করবি, তুই পড়তে আছিস পড়তে যা। এসব কথা তারা বললো। কেউ তার মাকে বলে যাচ্ছে, আমার শিক্ষক বলেছে কি আমার বাবা যে কাজটা করতো সেই কাজটা আমাকে করতে হবে। তখন সেই মাটা বলল, তোমার বাবা চুরি করতো, তোমার বাবা চুরি করতো। তখন সেই ছেলেটা শুনে খানিকটা একটু অবাক হলো, একটু করে যেন খানিকটা অবাক হলো, আমার বাবা চুরি করতো। তখন সে বললো, আমিও চুরি করবো। তার মা তাকে বারবার করে বুঝাচ্ছেন, তুমি এসব কাজে যেও না, কিন্তু সে ছেলেটা মানলো না। তখন তিনি কি করলেন, তিনি ফয়সালা করলেন যে আমি চুরি করতে যাব। তখন তিনি ভাবলেন আমাদের প্রতিবেশী, আমাদের পড়োশির বাড়িতে চুরি করব। কিন্তু তিনি হাদিস কোরআন জানতেন, তিনি হাদিস কোরআন পড়েছিলেন। তিনি ভাবলেন আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পড়োশির উপরে জুলুম করা যাবে না, পড়োশির জিনিস চুরি করা যাবে না। তখন তিনি ভেবে নিলেন এবারে চুরি করা যাবে না। তিনি দূরে গ্রাম চলে গেলেন, দূরে, এ ধরেন হারোয়া, সে একটু দূরে চলে গেলেন, দূরে দূরে গ্রামে, রাজ্যের দিকে আগে কোনো একটা গ্রাম গেলেন ধরেন কি যে, তো একটা দূরে গ্রাম যাওয়ার পরে একটা ধন বাবার বাড়ি দেখলেন, ধনী বাড়ি বাড়ি দেখলেন। সেই ধনী ব্যক্তির বাড়িতে অনেক মাল দেখলেন। সে চুরি করলো, সে ঢুকলো একটা ঘরে, এরকম একটা বড় বাংলা, বড় বাড়ি, বিশাল বিরাট বাড়ি। সে বাড়ির ভিতরে ঢুকার পরে সেই চোরের চোরের মতো যেরকম চোরেরা বাড়িতে ঢুকে, সেই লোক সে ঢুকলো। ঢুকার পরে সে একটা ছোট রুম দেখলো, ঢুকার পরে সে একটা ছোট রুম দেখলো। সেই রুমে দেখছে অনেক হীরা মতি সোনা টাকা পয়সা অনেক কিছু হয়েছে, অনেক কিছু। তখন সে চোর মনে মনে চিন্তা করলো, চোর মনে মনে চিন্তা করলো কি এই লোকটার কাছে এত ধন দৌলত আছে, সে লোকটাকে জাকাত দিয়েছিল, সে লোকটাকে জাকাত দিয়েছিল। তখন সে হিসাব করতে লাগলো এই মালটা কত কি জাকাত লাগবে, এই মালটা কত জাকাত লাগবে। সে হিসাব করতে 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 সে রাতে চুরি করতে উঠেছিল, তখন ফজর আজান দিয়েছিল, ফজর আজান হয়ে গেল। তখন সে তার শিক্ষকের কথা মনে করলো, আমার শিক্ষক আমাকে বলেছিল, আমার শিক্ষক আমাকে বলেছিল, আমার টিচার আমাকে বলেছিল, পৃথিবীতে তুমি যেখানে থাকো, পৃথিবী তুমি যে প্রান্তে থাকো, তুমি শিক্ষা, তুমি নামাজ পড়ো, তুমি সালাত কায়েম করো। তখন সে কি করলো, সে বাড়িতে গিয়ে, সে বাড়িতে নিচে গিয়ে সে উজু করতে লাগলো। তখন সে বাড়ি বাড়ি দেখে অবাক, আমার বাড়ির গেট লাগা, আমার বাড়ির গেট বন্ধ, তারপরে এটা কোন ব্যক্তি, তারপরে এটা কোন ব্যক্তিকে আমার বাড়িতে উজু করে। তখন সে উপরে ছিল, বললো, এই কে? তখন সে বললেন, জি নামাজের পরে কথা হবে। তিনি বললেন নামাজের পরে কথা হবে। তখন সে বাড়িওয়ালা চুপ থেকে গেল। তখন সে বাড়িওয়ালা চুপ থাকার পরে তারা উজু করে দুই রাকাত তারা ফজরের নামাজ আরম্ভ করলো। নামাজ পড়ার পরে বলছে, বাবা তুমি কে? সেই মুরব্বী লোকটা বলছে, সেই ধনী ব্যক্তিটা বলছে, বাবা তুমি কে, তোমার বাড়ি কোথায়, তুমি এখানে কি করছো? তখন সে বলছে, সেই ছেলেটা বলছে, আমি হলাম একটা চোর। সেই লোকটা কিছুক্ষণের জন্য অবাক হলো, একটা চোর আবার নামাজ পড়ছে, আবার আমাকে এত সময় কথা বলছে, তুমি কি ফাজলামো মারছো? তখন জি বলছে, জি না, আমি হলাম একটা চোর। আমি আবার যেটা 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 ঘটনা ঘটেছে সে কথাটা বললো, সে কথাটা বললো, সে কথাটা বলার পরে বললো, সে ধনী লোকটা বলল, বাহ, তুমি তো খুব ইমানদার পরহেজগার লোক, তোমার ঠিক লোক একটা আমি ধরছিলাম আমার মেয়ের জামাইয়ের জন্য, তুমি আমার মেয়েকে বিবাহ করো, তুমি আমার মেয়েকে বিবাহ করো এবং তুমি ধন দৌলতের মালিক হও, তুমি ধন দৌলত পাও। এই বিষয়ে এই ছোট্ট ঘটনাটা কোনো একটা হাদিস করার নয়, এমনি একটা গ্রাম আপনাকে বলার চেষ্টা করলাম। কারণ আপনি কি দেখলেন সদের জন্য আল্লাহ বাবা হওয়ার জন্য সে একটা চোর হয়েও কিভাবে একটা ধনী ব্যক্তির জামাই হতে পারলো? আপনি কি দেখলেন, আপনি কি কথাটা আপনি বিবেকে খাটলেন, একটা চোর হওয়ার পরেও সে কতটা সম্মান পেল, সে কতটা সম্মান পেল। আজকে যদি চোর হওয়ার পরে আমরা মেরে পিটাই, সম্মানিত বাস্তব এটাই আমরা মেরে পিটাই, মেরে পিটাইয়া ওই আর কিছু বলি, হাড় চুর কারি মারলে আর কিছু করি, কিন্তু সেই চোর হওয়ার পরেও ধনী ব্যক্তির বেটিকে সাথে বিবাহ হলো, সেই ধনী ব্যক্তির বেটির সাথে বিবাহ হলো এবং বিবাহ হলো এবং সেই ধনী হয়ে গেল। সম্মানিত উপস্থিতি, বলার অনেক কিছু ছিল, টাইম খুব অল্প, তাই পরিস্থিতি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আমি দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে করে আমরা আমাদের ছেলে মেয়েরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করেন। আপনি আপনি মালিক, আপনি দান করেন, আমরা যেন সালাত আদায় করতে পারি, এর তুমি তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।